আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব যেভাবে কাজা নামাজ আদায় করতে হয়। তো আসুন আমরা জেনে নেই কাজা নামাজ আদায়ের সঠিক নিয়ম সম্পর্কে। ভুলবশত অপারগ হয়ে কিংবা অতি বিশেষ কারণে কোনো ওয়াক্তের নামাজ আদায় করতে না পারলে পরবর্তী সময় এই নামাজ আদায় করে দিতে হয়, আর এই নামাজ আদায়কে কাযা নামাজ বলা হয়। ফরজ কিংবা ওয়াজিব নামাজ ছুটে গেলে সে নামাজের কাজা আদায় করা আবশ্যক। সুন্নত কিংবা নফল নামাজ আদায় করা না গেলে সেটার কাজা আদায় করতে হয় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নামাজ মুমিনের জন্য নির্দিষ্ট সময় ফরজ। সূরা নিসা আয়াত 103। তাই কোনো ওজর ব্যতীত নামাজ সময় থেকে দেরি করা জায়েজ নেই। সূত্র বুখারী হাদিস নম্বর 496। কোনো ওজর বা অপারগতার কারণে নামাজ সময় মতো আদায় করতে না পারলে উক্ত অপারগতা শেষ হওয়ার পর ওই নামাজের কাজা আদায় করা ফরজ। সূত্র বুখারী হাদিস নম্বর 562। ফরজের কাজা ফরজ আর ওয়াজিবের কাজা ওয়াজিব। সূত্র বুখারী হাদিস নম্বর 1816। সুন্নত আর নফলের কাজা করবে না, তবে সুন্নত ও নফল নামাজ আরম্ভ করার পর ভেঙে গেলে তা কাজা করা আবশ্যক। সূত্র সূরা মুহাম্মদ আয়াত 33, তিরমিজি হাদিস নম্বর 667। যদি ফজরের সুন্নত ফজরের ফরজ সহ কাজা হয়ে যায়, তবে সূর্য ঢলে যাওয়ার আগে আগে ফরজের সঙ্গে সুন্নত কাজা পড়বে। সূত্র আবু দাউদ হাদিস নম্বর 75। যদি কাজা নামাজ বেশি হয় তখন কাজা পড়ার সময় প্রতিটি নামাজকে পৃথকভাবে কাজা করতে হবে। যদি নির্ধারণ করা কষ্টসাধ্য হয় তবে এভাবে নিয়ত করবে যে আগে ছুটে যাওয়া জোহরের নামাজ পড়ছি বা পরে ছুটে যাওয়া জোহর বা আসর পড়ছি। সূত্র বুখারী হাদিস নম্বর 1।